দু হাজার চব্বিশ সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট প্রকাশিত হয়েছে বেশ কিছুদিন আগে। আর বীরভূমের Illambazar সন্নিহিত আল হিলাল গার্লস মিশণ এবারে যা রেজাল্ট করেছে তা সত্যিই নজর কাড়া। এই মিশনে প্রায় সাড়ে তিনশোর মতো ছাত্রী রয়েছে। এবারে ছাব্বিশ জন পরীক্ষার্থী উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেয়। তারা স্টার মার্কস ও ফার্স্ট ডিভিশন পেয়েছে। সকলেই কৃতকার্য হয়েছে এবারের উচ্চ মাধ্যমিক পরীক্ষায়।
এটা আমাদের আল হিলাল গার্লস মিশণ। এটা আরম্ভ হয়েছে দু হাজার তেরোতে, স্টার্টিং আমরা করেছিলাম মাত্র গুটি কয়েক মেয়েদেরকে নিয়ে। এখন আমাদের আল্লাহর রহমতে খুশির খবর, এখানে প্রায় সাড়ে তিনশো অ্যাবাভ স্টুডেন্ট আছে পড়াশোনা করে। এখানে এবছর আমাদের এইচএস ক্যান্ডিডেট ছিল ছাব্বিশ জন, তার মধ্যে চোদ্দো জন স্টার মার্কস পেয়েছে আর বারো জন ফার্স্ট ডিভিশন। হায়েস্ট মার্কস নাইনটির উপর আমাদের আছে।
এবারে তো রেজাল্ট আপনাদের ভালোই হয়েছে, মেয়েরা এখন কোন দিকে এগিয়ে যাচ্ছে?
সায়েন্সের কিছু গিয়েছে নিটের জন্যে, আকাশে প্লাস আলামিনে নিট পরীক্ষার জন্যে, আর আর্টসেরগুলা কিছু অনার্সের দিকে গিয়েছে এবং কলকাতার ইউনিভার্সিটিতে ভর্তি কিছু হয়ে চলছে এবং আলিগড়ে দুজন যাবে। আমরাও যথেষ্ট চেষ্টা করছি মেয়েদের উন্নয়নের জন্যে, যথেষ্ট সহযোগিতার জন্যে ওনারাও হাত বাড়িয়ে দিয়েছেন।
আল হিলাল গার্লস মিশনের ছাত্রীদের রেজাল্ট যা ভালো হয়েছে তাতে খুশি mission কর্তৃপক্ষ। আপনিও আপনার কন্যাকে উচ্চশিক্ষার স্বার্থে ভর্তি করতে পারেন এই মিশনে।